আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আর কে ফুড কুকিং রান্নাঘরে একটি অলৌকিক ফুল দেখাচ্ছি। এই ফুলটির ভিডিও করে নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তো আমাকে এই ভিডিওটি দিয়েছে, আমি আমার পেজের জন্য রেডি করলাম। আপনারা কোথাও যদি কখনো দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আমি এই প্রথম দেখলাম এবং আমার হাজব্যান্ড যেখান থেকে ভিডিও করেছিল সেখানেও নাকি এই ফার্স্ট এই ফুলটা জন্ম নিয়েছে। এর আগে কখনো এই ধরনের ফুল ফুটি নাই। ফুলটা অনেক বড়, আকারে অনেক বড়, স্ক্রিনে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড়, অনেক বড় এই ফুল। এখানে অনেক বয়স্ক একটা মুরব্বির কাছে জিজ্ঞেস করেছে, তো সে বলল আমার জীবনে এই প্রথম এই ফুলটা দেখা, এখানে এর আগে কখনোই এই ধরনের ফুল ফুটে নাই। এটা কি ধরনের ফুল আমিও বলতে পারি না, তবে এটার নাম আমি অলৌকিক ফুলই দিলাম, যেহেতু অন্য কোথাও দেখা যায় নাই। তো ফুলটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সৃষ্টিকর্তা আল্লাহ কীভাবে কি সৃষ্টি করেছে আল্লাহ ভালো জানে, কোন উদ্দেশ্যে সৃষ্টি করেছে সেটাও আল্লাহ ভালো জানে। ফুলটা দেখতে আসলে মাশাআল্লাহ, কিন্তু ঘ্রাণ সুন্দর না। এখানে ঘ্রাণটা নাকি অনেকটাই পচা মাংসের মতোই। তবে ফুলটা দেখতে অনেক অনেক মানুষ অনেক দূর দূরান্তের থেকে ছুটে আসছে এই ফুলটাকে দেখার জন্য। একবার খুবই ভিড় জমে গিয়েছিল। তো আমারও স্বচক্ষে দেখার খুব ইচ্ছা ছিল, যেহেতু আপনাদের সাথে শেয়ার করলাম, দেখার জন্য ধন্যবাদ।